মা, মা, রানু, পরি, মা, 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 আমার চাকরি হয়েছে মা।
কি কি বাবা? হ্যাঁ কি? আলহামদুলিল্লাহ।
খুব নাম করা কোম্পানি।
আচ্ছা,
বেতন আগের চাইতে অনেক ভালো। কালই জয়েন করতে হবে।
ও আচ্ছা, ওই তো ঘরেই আছে।
রানু কই?
যা।
কাল সকালে চলে যাবা?
হ্যাঁ,
দুইটা দিন পরে গেলে ভালো হয় না?
ওরা কালই জয়েন করতে বলেছে। শোনো, এ নিয়ে তুমি মন খারাপ করো না। আমার চাকরি হওয়াতে তুমি খুশি হওনি?
কয়টা দিন পরে গেলে ভালো হইতো। আমার কেমন জানি ভয় করতেছে, সময় তো একদম ঘনায় আসতেছে।
রহিমার মাকে বলাই আছে, তোমার দুশ্চিন্তার কিচ্ছু নেই। রহিমার মার তো ধাত্রী ট্রেনিং আছে, সেলিনা আপাও থাকবে।
জানি জানি, তবু তুমি কাছে থাকলে মনে অনেক বল পাইতাম।
আচ্ছা ঠিক আছে, আমি চাকরিতে জয়েন করে ছুটি নিয়ে চলে আসবো।
সত্যি আসবা?
সত্যি।
মা, আমার কেমন জানি খারাপ লাগতেছে, খানিকক্ষণ ব্যথা লাগে, আবার খানিকক্ষণ ভাল লাগে।
মা, পরি পরি, রহিমার মারে খবর দে।
কি মা?
আসুন, আসার পথে সেলিনারে আসতে বলবি। যা, এই তো চার একটা দিন থাইকে গেলেও পারতো। মা, মা তোমার ব্যথা উঠছে মা, আমি আতুর ঘর সাজায় রাখছি, চলো, কোনো ভয় নেই, আমারে ধরো মা, চলো চলো।
চিন্তার কোনো কারণ নাই, আল্লাহ আল্লাহ করো। আমি হোসেনের ভ্যান গাড়ি রেডি করে রাখছি, কোনো সমস্যা দেখা দিলেই সোজা বৌমারে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে পারবা।
ভালো করছো। আল্লাহ সবকিছু যেন সহি সালামত হয় মালিক, সহি সালামত হয়।
উফ, ও মা,
আর একটু ধৈর্য ধরো। আল্লাহ আল্লাহ করো মা, আল্লাহ আল্লাহ করো, একটুখানি ধৈর্য ধরো।
উফ।
ট্রেনিং আলা দায় থাকতে এত চিন্তা কি?
স্বাস্থ্যকর্মী সেলিনাও সঙ্গে আছে,
বেচারা তৌহিদ এতদিন থাকলো, একেবারে শেষ মুহূর্তে এসে চলে গেল। আচ্ছা, ওরে খবর পাঠাওনি?
খবর পাঠাই, বিকালের মধ্যে এ পড়বো।
হ্যাঁ
খালা, ও খালা, তোমার নাতি হইছে?
মাশাআল্লাহ, আমার বৌমা কেমন আছে?
মার বাচ্চা দুজনেই ভালো আছে।
আলহামদুলিল্লাহ। তৌহিদের বাপ, তৌহিদের বাপ, নাতনি হইছে, আল্লাহর রহমতে দুজনাই সুস্থ আছে।
আলহামদুলিল্লাহ। আমি একটু হাটের থেকে ওখানে আইতেছি, দেখমু দেখমু, এখন থেকে তো তারই বেশি বেশি দেখমু।
আরে নাতনি দেখবে না? আচ্ছা ওই চল চল।
হ্যাঁ বলো মিয়া। তৌহিদের মা।
ও মা, তুমি হাট থেকে ফিরা হাত মুখ না ধুয়া ঘরে ঢুকে পড়লা?
আরে না, হাট থেকে ফিরা দুই রাকাত শুকরানা নামাজ আদায় কইরা তারপর আইছি। আরে আমার বংশের পয়লা সন্তান, আরে বরণ করার লাইগা আমি উপযুক্ত উপহারও আনছি, দেখো।
হ্যাঁ আচ্ছা
দাদা তাকায় রইছে।
দাও উপহার, তুমি নিজে হাতে পড়ায় দাও।
কি দাদা পছন্দ হইছে? এ এ এ এ এইভাবে।
মা, মা,
আরে তৌহিদ,
মা, হ্যাঁ ওরা কেমন আছে মা?
ভাইজান আইছো?
আল্লাহর রহমতে ভালোই আছে।
ভাইজান, বাবুটা দেখতে একদম তোমার মতো হইছে।
তাই চল দেখি।
না, আগে ভালো করে সাবান দিয়ে গা গোসল ধুয়ে পয় পরিষ্কার হয়ে তারপর বাবুর ঘরে ঢুকবা।
আচ্ছা ঠিক আছে, লুঙ্গি সাবান আর গামছাটা দে তো।
চল।
চল যাই।
আয় আয়। না বৌমা,
বোমা।
তৌহিদের কাছে দেখি তো। এই নে তৌহিদ, কোলে নে। আস্তে আস্তে।
তৌহিদ বাবা, আজ আমি বুঝতে পারছি সংসারের শিক্ষিত বউয়ের মূল্য কত। সুখে থাকো মা, আল্লাহ তোমার ভালো করবে।
কি হলো, কথাবার্তা কও না, আমার উপর অসন্তুষ্ট হইছো?
তুমি সব কথা একটা উল্টা মানে খোঁজো। আচ্ছা আমি বুঝি না বাচ্চারে কেন মধু খাওয়ান যাইব না।
আচ্ছা আমি কি নিজের মন থেকে এগুলো বানায় বানায় বলতেছি? সেলিনা বিশেষ করে বলে গেছে, বাচ্চা জন্মানোর পর শাল দুধ ছাড়া বাচ্চার মুখে আর কিছুই দেওয়া যাবে না। শাল দুধ হইল এমন একটা মহা ঔষধ যা বাচ্চার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মানে কোনো রোগ সহজে বাচ্চারে আক্রমণ করতে পারে না।
এতে মন ভারী করার কি হলো? বেআই সাহেবদের একটা টেলিগ্রাম করো, যাও।
সে তোমারে বলতে হবে না, আমি হাটে গিয়ে টেলিগ্রাম করে আছি। আচ্ছা, তৌহিদ কি ঘুমাইছে?
না, বিশ্রাম নিচ্ছে, কাল সকালে আবার যেতে হবে তো।
আমি বুঝি না এ কি ধরনের চাকরি করে, বৃহস্পতিবারে আসে শুক্রবারে যায়।
ভালোই হয়েছে, মেয়ে হলো চাকরিটাও হলো। নাতনি আমাগোর খুব ভাগ্যবতী।
আচ্ছা, বাচ্চারে মধু খাওয়াইলে অসুবিধাটা কি?
ওহো, মধু বা চিনি পানির সঙ্গে রোগ জীবাণু বাচ্চারে আক্রমণ করতে পারে। তোমার যে কি করে বোঝাই।
আরে বুঝি বুঝি, আমার ঠিক মতো বুঝাইলে আমি সব বুঝি। কি করে বুঝাই?
সুসংবাদটা পাইলাম, ভাবলাম দেখাটা দিয়ে আসি। মুন্সির ব্যাটার এতদিনের শখ পূরণ হইল। হ্যাঁ,
সবই আল্লাহর ইচ্ছা। আগে মিষ্টি মুখ কর। আকাশ, আকাশ, তোদের মালিকা ক বাইরে মেহমান আইছে, একটু মিষ্টি পাঠাই।
আরে এত ব্যস্ত হইও না, সব হবে।
নাতনি ভালো আছে তো?
বলো কি, বৌমা তো আমার প্রায় ডাক্তারের মতো, হাজারটা বারণ, এটা খাওয়ানো যাবে না, ওকে এইভাবে ছোঁয়া যাবে না। নাতনি ভালো না থাইকা পারে, সবই আল্লাহর ইচ্ছা।
শিক্ষিত মেয়ে হলে এই সুবিধা, সব গুছায় করতে পারে আর বাচ্চার যত্নটাও ভালো হয়।
মাঝে মাঝে বেশি মনে হয়। আমি তো এখন পর্যন্ত নাতনিরে ভালো মতো কোলেই নিতে পারি নাই, আর এদিকে তৌহিদের মা নাতনি পাইয়া বৌমার সাথে তালে তাল মিলাইছে। বড় সমস্যা আছে গফুর মিয়া।
ভালো আছো রাজ্জাক? ভালো আছো। আজ তাহলে উঠি।
আরে উঠবা কি, মিষ্টি খায় যাও। আকাশ, আরে তাড়াতাড়ি মিষ্টি আন। দাও, ধরো, হাত চালাও। আর নাতনি আমার খুব ফুটফুটে হয়েছে, খুব সুন্দরী হয়েছে, তোদের মায়ের গায়ের রং পাইছে।
আচ্ছা, বাবি সাহেবের গায়ের রং তো মাশাআল্লাহ। হাটে আইতেছো তো? বিকালে দেখা হইব।
খাও, খাও, খাই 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 খাই।
আসসালামু আলাইকুম খালাম্মা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি মা।
ভাবি কেমন আছে?
ভালো আছে, তুমি ভালো আছো?
জি খালাম্মা,
সব সময় যে খবর টবর নাও, বড় ভালো লাগে মা।
এইটা তো আমার কর্তব্য।
কোনটা যে কর্তব্য আর কোনটা যে মন থেকে করা, লোকের মুখ দেখলেই বোঝা যায়। যাও মা যাও, রানু ঘরে আছে, যাও।
ঠিক আছে।
ভাবি কেমন আছো?
ভালো, বসেন সেলিনা আপা।
দেখি বাচ্চাটার একটু দেখি। ওরে বাবা, আবার হাসি দেখি। হ্যাঁ,
সেলিনা আপা, বাবু যে ঠিক মতো দুধ পাচ্ছে না, এতে কোনো অসুবিধা হবে না তো?
চিন্তার কোনো কারণ নাই। বারবার বাচ্চারে বুক চুষতে দিবা, আপনি দুধ আসবে। 4 মাস বয়স পর্যন্ত মায়ের বুকের দুধ ছাড়া বাচ্চাকে আর কিচ্ছু দেওয়া যাইব না। মায়ের বুকের দুধই হলো আসল, এমনকি পানি খাওয়ানোরও কোনো প্রয়োজন হয় না।
সে তো জানি, কিন্তু
সেলিনা আপা, মিষ্টি খান, মা পাঠায় দিছে।
আচ্ছা, খুব সুন্দর ড্রেস পরছো তো,
ভাই জানান যে কেমন হয়েছে।
খুবই সুন্দর।
ভাবি, বাবু মুখে একটু মিষ্টি দেই।
না না, ওর মুখে এখন কিছু দিও না।
এখন ওর মুখে মিষ্টি মধু কোনো কিছুই দেয়া যাবে না। 4 মাস বয়স পর্যন্ত শুধুই মায়ের বুকের দুধ খাবে। 4 মাস পার হলে আস্তে আস্তে তোলা খাবার দেয়া যাবে।
সে তো জানি, কিন্তু দুধ ঠিক মতো না আসলেই ভয়।
এতে ভয়ের কোনো কারণ নাই। বাচ্চারে বারবার বুক চুষতে দাও, আপনিই দুধ আসবে। তাছাড়া বাচ্চা দুধ খাওয়ানোর সময় বাচ্চার অবস্থান ঠিক আছে কিনা এটাও খেয়াল রাখা কিন্তু দরকার।
বাচ্চা যে সঠিক অবস্থানে আছে সেটা কি করে বুঝবো?
কয়েকটি লক্ষণ দেখলেই বোঝা যাবে বাচ্চা সঠিক অবস্থানে আছে কিনা। যেমন শিশুর পুরো শরীর মায়ের দিকে ঘোরানো থাকবে, শিশুর মুখ বড় করে হা করা থাকবে, শিশুর থুতনি মায়ের বুকের সাথে একদম লাগানো থাকবে, শিশু লম্বা লম্বা টানে দুধ খাবে, শিশু আরাম পাবে এবং তাকে সুখীও দেখাবে, শিশু এতে যথেষ্ট দুধও পাবে।
যদি বাচ্চা সঠিক অবস্থানে না থাকে তাহলে কি হবে?
এতে অনেক রকমের অসুবিধাই হতে পারে, যেমন শিশুর যথেষ্ট দুধ পাবে না, মাও অনেক সময় অস্বস্তি বোধ করতে পারে, শিশু দুধ খেতে চাবে না, এই ধরনের অসুবিধা হতেই পারে।
বাচ্চা মানুষ করা তো খুব ঝামেলা।
জি, আপনার যখন এরকম বাচ্চা হবে না তখন আপনাকে ওইগুলা সব শিখে নিতে হবে।
সেলিনা পা, আমাদের পরি বিবির বিয়ের সম্বন্ধ তো পাকা করাই আছে, খালি বিয়ের বয়সটা একটু কম বলে কিছুদিনের অপেক্ষা।
আমি বিয়ে করার জন্য মরে যাচ্ছি তো।
শোনো, তোমার ভাবি তোমাকে এই বাড়ি থেকে তাড়ানোর ব্যবস্থা করতেছে।
আমি গেলে তো।
সেলিনা পা, একটা মিষ্টি খান।
এত মিষ্টি।
খান খান।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই সাহেব।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
নাতনি হইল তার খবর পাইলাম না যে।
কোন মুখে খবর দেই, আপনার সামনে আইতেই আমার শরম লাগে।
কেন?
ওই বিয়ের ব্যাপার আর কি।
ও এই ব্যাপার। দেখেন ভাই সাহেব, সিদ্ধান্তটা আপনি ঠিকই নিছেন। আসলে 18 বছর আগে মেয়াগো বিয়া দেওয়া ঠিক না। আমি তো হিসাব নিকাশ ছাড়াই বিয়ার প্রস্তাব দিয়ে দিছিলাম।
আপনি বলতেছেন ভাই সাহেব, তাহলে আমি ভুল করি নাই।
না, আমি আমার নিজের মেয়ের বেলায়ও একই সিদ্ধান্ত নিই। তা ভাইজান, আমার একটা কথা আছে।
কি কথা?
ওই পরীর যেদিন 18 বছর পুরা হইব সেদিন কিন্তু আমি এক মুহূর্ত অপেক্ষা করব না।
ঠিক আছে ঠিক আছে ভাই সাহেব, আমি কথা দিলাম। ও তহিদের মা, তহিদের মা, দেখো তোমার নাতনির জন্য কি আনছি।
কি আনছো দেখি?
এটা হলো কৌটার দুধ আর দুধ খাওয়ানোর ফিডার। দুধ খাওয়ায়া তাড়াতাড়ি নাতনিরে বড় করো।
অতটুকু বাচ্চা এই কৌটা দুধ খাবে? আচ্ছা তুমি কি পাগল হয়েছো?
কেন, কি হয়েছে?
তোমার যত বয়স হচ্ছে তত ছোট হয়ে যাচ্ছ। 4 মাস বয়স পর্যন্ত টুনটুন মায়ের বুকে দুধ ছাড়া আর কিছুই খেতে পারবে না, এটাই হচ্ছে নিয়ম।
এসব নিয়ম টিয়ম তোমাদের তৈরি। এই যে কৌটার দুধ, এটা বিদেশ থেকে আইছে, খুব শক্তিশালী আর অনেক দামি।
তোমারে কইছে শোনো তহিদের বাপ, বাচ্চার জন্য মায়ের বুকে দুধের মতো শক্তিশালী খাবার আর নাই।
তাহলে খাঁটি গরুর দুধ খাও।
না, তাও খাওয়ানো যাবে না।
এই যে অন্য কিছু খাওয়ানো যাইব না, এটা কে কইছে তোমারে?
সেলিনা এসে বারবার করে বলে দিয়ে গেল।
সেলিনা যা বলে তোমরা তাই শোনো। তুমি তো কয়দিন আগে কইলা যে তোমার নাতি ঠিক মতো দুধ পাইতেছে না, আর আমার নাতিটা নাকি না খাওয়ায় মারবা।
আহা, তোমার তো কিছু বুঝালে তুমি বোঝো না।
আরে বুঝলাম তো, কিন্তু এই কোটা দুধ কি হইব?
ঠিক আছে, এই কৌটা দুধ চায়ের জন্য ব্যবহার করবো, হলো তো?
ঠিক আছে।
বৌমা, তোমার শ্বশুর কি করেছে জানো? এই নাতনির জন্য হাট থেকে কৌটার দুধ কিনে নিয়ে এসেছে।
আপনি কি বলছেন?
বললাম 4 মাস পর্যন্ত মায়ের দুধ ছাড়া বাচ্চাকে কিছুই খাওয়ানো যাবে না।
হ্যাঁ, আর এই সময় তো বাইরের বোতলেও কিছু খাওয়ানো ঠিক না, নানা রকম অসুখ বিসুখও হইতে পারে।
সেটা তারে বোঝায় কে?
আব্বা কিছু মনে করেন নাই তো?
না না, মানুষটা খুবই বুঝবান, বুঝালেই বোঝে।
কিন্তু মা, টুনটুন যে দুধ অনেক কম পাইতেছে।
প্রথম প্রথম অমন হয় মা, তুমি বাচ্চারে ঘন ঘন দুধ খাওয়াও, দেখবে সব ঠিক হয়ে গেছে, কোনো চিন্তা করো না।
আপনি মা এত সব কিভাবে জানেন?
আমি আমার ছেলে মেয়ে মানুষ করছি না। তাছাড়া ওই সেলিনা মেয়েটা বড় ভালো, সুন্দর করে সব বুঝায় বলে গেছে। আমি যাই, তোমার আব্বা আবার আমাকে না দেখলে চেঁচামেচি করবে। নামাজের সময় হলো, যাই।
ঠিক আছে।